আমাদের তো মিউনিশাল বাংলাদেশ আমাদের অনেক গ্রাহক আছে আমাদের যেমনি দিনাজপুর রংপুর সত্তর রাজশাহী চাপাই আলহামদুলিল্লাহ আমাদের দল বাংলাদেশ আমাদের কাস্টমার এখানে আচ্ছা মূলত ভাই আপনারা বাংলাদেশের অনলাইনে মাল দেবেন আমাদের যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের মেমতো নাম্বার আছে কার্ডের নাম্বার আছে আমাদের দোকান নাম্বার আছে এবং কি আমাদের এমনি সবের নাম্বার আছে আপনি কল দিবেন ইনশাল আমাদের পেয়ে যাবেন ওকে ভাই নেক্সট দেখাচ্ছেন ভাই নেক্সট একটা মাল দেখা বিপুল বিপুল এই দেখেন লেখা আছে বিপুল 48 বলে বিপুল বলে 48 আচ্ছা ফোন দেখি এই দেখেন কাজ করা অল বডি কাজ কর হবে এবং কি পুরো প্যানেল ধরে পুরো প্যানেল ইসলাম গদ ফাস্ট আচ্ছা এই দেখুন চলারপটা পুরো কাজ করা

যে ছোট যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে যারা যে ভাই পাঁচ টাকা ছয় হাজার দশ হাজার টাকা এক ব্যবসা করবে ইনশাল্লাহ আমরা তাদের সহযোগ করবো সেটা হচ্ছে এলাম কি যে ভাই আমি পাঁচ টাকা মাল নিব আসতে পারতেছে না তারা ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইমো নাম্বার আছে ভাই আপনি মাল অর্ডার দিবেন ইনশাল্লাহ আমরা আপনাদের করে তোমরা পাঠিয়ে দেবো ওকে ভাই ঠিক আছে নেক্সট দেখাচ্ছেন ভাই এই একটা মাল দেখেন নেক্সট এই একটা পাকিস্তানি লোন ওরে কিন্তু ভাই এমন একটা জিনিস দিয়েছে ইসলামপুরের ভিতরে ধরেন যে আমাদের ইসলামাবাদ বল হবে

এটা আমাদের রাইট যে বলবো সেটা আমাদের হবে ওকে ঠিক আছে এটা কিন্তু কালার হবে চারটে কালার হবে চারটে কালার হবে হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এই যে হ্যাঁ হ্যাঁ এটা দেখেন এই এটা মাল দেখেন ভাই একটা মাল দেখেন অল বডি সিগুনসের ভিতর কাজ করা আরে ভাই ড্রেস দেখেন ভাই এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা কিন্তু অল ওভার এবং কি ফোর পিস এটা

স্ক্রিনের দোকান নাম্বারে আপনার যোগাযোগ করবেন আমাদের দোকান নাম্বার আছে আমাদের বসে আমাদের আছে আছে আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের কল করবেন ইনশাল্লাহ যত যত আমাদের প্রোডাক্টগুলো পোশাক দেওয়ার ব্যবস্থা করব